যে এই ছবিটি ওই 2রা অক্টোবর আমরা মুক্তি দিচ্ছি না বা ছবিটি মুক্তি পাচ্ছে না, আপাতত ছবিটি আমরা পোস্টপন করছি। ইতিমধ্যেই এই সিদ্ধান্ত আমরা নিয়েছি, কারণ সুপ্রিম কোর্টেও এই মামলাটি যখন চলছিল, এই একটি নৃশংস ঘটনাকে সামনে রেখে যে মামলাটি চলছিল, সেই মামলায়ও এই ছবিটির বিষয় উত্থাপিত হয়। তো সাবজুডিস ম্যাটারের কিছুটা আওতায় চলে এসছে। তাছাড়া
গলার সুর নরম করে বলতে হলো, আপাতত মুক্তি হচ্ছে না। ভারতীয় সিনেমায় এমন ঘটনা আমরা অনেক দেখেছি, কিন্তু পশ্চিমবঙ্গে শিল্পের এমন থমকে যাওয়ার ঘটনা সাম্প্রতিককালে বিরল।
তারা হিসাবে
ঘটনাটা কি? ঘটনাটা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নির্বাসিত ভাইস প্রেসিডেন্ট Prantik চক্রবর্তীর একটি শর্ট ফিল্মকে কেন্দ্র করে। সেই শর্ট ফিল্মের প্রধান চরিত্রে আবার তৃণমূলেরই যুবনেত্রী Rajanya Haldar. নিজেদের ছবির পোস্টার প্রকাশ্যে এনেছিলেন তারা। শর্ট ফিল্মটির নাম আগমনী তিলোত্তমাদের গল্প, যার শুভমুক্তি মহালয়ার দিন হওয়ার কথা ছিল। কিন্তু এই গল্পে সাম্প্রতিক RGKar কাণ্ড থাকায় বিষয়টা ভালো চোখে দেখেনি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হয়েছে Rajanya ও প্রান্তিককে, যার জেরে দমে যাননি তারা। উল্টে দাবি করেছিলেন শিল্পকর্মী হিসেবে কোনো ভুল করেননি। কাহানি মে টুইস্ট এরপরই Prantik ও Rajanya দেখা করেন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা কুণাল ঘোষের সঙ্গে। তারপরেই ভোল বদল। সাংবাদিক সম্মেলন করে পাশাপাশি বসে Rajanya ও Prantik জানিয়ে দেয়, মহালয়ার দিন শর্ট ফিল্মটির শুভমুক্তি স্থগিত রাখা হচ্ছে। শুধু তাই নয়, সেই সঙ্গে Prantik সাফ জানান কেন এখন শর্ট ফিল্মটির মুক্তি অনুচিত সে কথা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের তরফ থেকে তাদের অভিভাবকের মতো বোঝানো হয়েছে।
আমাদের দলকে সম্মান জানিয়ে, দলের নেতৃত্বদের সম্মান জানিয়ে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্তান হিসাবে আমরা সব দিক বিবেচনা করে এই ছবিটি এই মুহূর্তে পোস্টপন করছি। তাই দল এখানে পুরো অভিভাবকের মতো কাজ করেছে। আমার বাড়ির মা বাবা যেরমভাবে আমাকে বোঝান, আমার সাথে কথা বলেন, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে আলোচনা করেন, সেই বিষয়ে অভিভাবকের মতো ভূমিকা পালন করে দলের নেতৃত্বরা, বিশিষ্ট কিছু নেতৃত্বরা, তারা আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখেছেন এবং আমি গ্রেটফুল আমার দলের সেসব নেতৃত্বদের কাছে, যারা সবসময় আমাদের সুপরামর্শ, সুচিন্তক ভাবনা এগুলো আমাদের কাছে তুলে দিয়েছেন। ছেলেমেয়ের কোনো কাজ যদি মা বা বাবার, পরিবারের বড়দের পছন্দ না হয়, তারা সাময়িক বকাবকি করতে পারেন, সাময়িক কিছু সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু তাতে কখনোই মা বাবার সাথে সন্তানদের কখনো দূরত্ব বাড়ে না।
এই ঘটনার পাশাপাশি রাজন্যার সাক্ষাৎকারের একটি অংশও সামনে চলে এসেছে, যেখানে রাজন্যাকে বলতে শোনা যাচ্ছে ফিল্মে এমন কিছু ছিল না যেটা RGKar কাণ্ডের বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে।
সিনেমাটির মধ্যে এমন কোনো বিষয় ছিল না যেটা তদন্তকে বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখনো দাঁড়িয়ে স্পষ্টভাবে মনে হয়েছে বা এখনো মনে হয় যে তদন্ত বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার মতো এই শর্ট ফিল্মটি ছিল না। কিন্তু তবুও আমরা আমাদের যেটা Prantik ও বললো, আমরা আমাদের হয় অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের শুনানিতেও এই শর্ট ফিল্মের প্রসঙ্গ এসেছে। RGKar এর মতো বিশাল ঘটনায় সাধারণ একটা শর্ট ফিল্ম নিতান্তই হয়তো তুচ্ছ বিষয়, কিন্তু যেভাবে সিনেমা শিল্পের সঙ্গে জড়িয়ে থাকা একটি বিষয় থমকে গেল তা নিয়ে বাংলার রাজনীতিতে প্রশ্ন উঠছে। প্রশ্ন এক, দুজন ঘোষিত তৃণমূল কর্মী এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে যখন ফিল্ম বানালেনই, তা কেন শীর্ষ নেতৃত্বকে জানানো হলো না? তাহলে কি তৃণমূলে উঁচু ও নিচু তলার কর্মীদের মধ্যে কোথাও একটা যোগাযোগের অভাব হচ্ছে? দ্বিতীয়ত, যখন Prantik ও Rajanya বলছেন ফিল্মের বিষয়ে কোনো বিতর্কের সম্ভাবনা নেই, তবে কেন তা মুক্তি পর্যন্ত অপেক্ষা করতে পারল না তৃণমূল নেতৃত্ব? কোথাও কি ব্যাকফায়ার হওয়ার ভয় কাজ করছিল? Prantik Rajanya যেভাবে সাসপেন্ড হওয়ার পরেও মুক্তির জন্য অনড় ছিলেন এবং তারপর শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করার পরই স্টান্ট বদলে ফেললেন, তার দুটো কারণ হতে পারে। এক, তারা আনুগত্য দেখিয়েছেন শীর্ষ নেতৃত্বের প্রতি। দ্বিতীয়ত, তাদের বাধ্য করা হয়েছে। এসবের সঙ্গে সাধারণ একটি শর্ট ফিল্মের মুক্তি রোধ করার মধ্যে দিয়ে আরও একটি সম্ভাবনার কথা তুলে ধরেছে বিরোধীদের একাংশ। বলা হচ্ছে, পশ্চিম বাংলায় এখন শিল্প সংস্কৃতির থেকে কণ্ঠরোধে নেমে পড়েছে রাজ্য সরকার। আগমনী অর্থাৎ দুর্গাপুজোর আগমনীতে তিলোত্তমাদের গল্প দেখতে পাবেন না দর্শকরা। কিন্তু তৃণমূল জমানায় ফিল্ম শিল্পের কণ্ঠরোধের রাজনীতি শুরু হয়ে গেল কিনা তা নিয়ে জল্পনা থাকবে।